শনি এবং রবিবার রাতে তুমুল বর্ষণ বঙ্গে, বড় দুর্যোগের পূর্বাভাস জারি করলো আবহাওয়া দপ্তর। তো রবিবারের রাতে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি করছেন আবহাওয়া অধিদপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গে প্রবেশ করছে বর্ষা, তবে তা দক্ষিণবঙ্গে এখনও ঢোকেনি। মাঝে মাঝেই ঝমঝমে বৃষ্টি হলেও উইকেন্ডে ভোগ করতে হবে গরমই। রবিবার থেকে ফের গরম বাড়তে পারে কলকাতায়। দিন ও রাতের তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চার দিনে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। শুক্রবার বৃষ্টির জেরে কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যায়। শনিবার থেকে ফের গরম বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। আগামী তিন থেকে চার দিন দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আপাতত বাংলায় ভারী বর্ষার কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কম। বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিছু অংশে। আপাতত পুরোপুরি বর্ষা আসার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে অন্যান্য জেলাতে গরম অস্বস্তি থাকবে। বুধ এবং বৃহস্পতিবার পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদা, দুই দিনাজপুরে গরম অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আইএমডি জানাচ্ছেন, উত্তর কর্ণাটক সংলগ্ন এলাকার ওপর সক্রিয় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আসামের ওপর রয়েছে আরও একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম রাজস্থানের ওপরে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে জম্মু কাশ্মীর, লাদাখ সহ সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।